মিলন হবে কতদিনের সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন রাস্তাতে গুন্ডারা এলাকে তুলে নিয়ে যায় আর তখন সেখানকার গোরা যায় আর ওকে বাঁচায়। আর ঠিক তখনই গোরা বলে, যেটার জন্য ওকে কিডন্যাপ করেছিস দেখ তোদের সামনে এটাই করবো বলে ওর হাত কেটে ও এলার মাথাতে সিঁদুর পরে দেয়। আর তখন সেখানকার চলে আসে পুলিশ আর গুন্ডাদের পিছনে। এদিকে ময়নাক দূর থেকে সব কিছু দেখলে বলে, এখানে পুলিশ কী করে চলে আসলো, আর তাছাড়া ও বিয়ে করে নিল না, এটা আমি কিছুতেই ওদের হতে দেবো না খুব। তখন এদিকে বলে, এলা বলে, আচ্ছা আপনি চলে এসেছিলেন আমাকে কষ্ট করে এখানকার ভালোবাসার কথা বলতেই সেখানে গোরা বলে, না আমি ভালোবেসে তোমাকে আসিনি খো, আমি শুধুমাত্র এসেছি যে আমি এই বিয়েটা করব আর আমরা দুজনে যদি চাই এই বিয়েটা করতে বাড়ির জন্য, তাই আমি এখান করে এসেছি তোমাকে বাঁচাতে, আর এখানে ভালোবাসা টালোবাসা কিছু নাই কো, এসব তুমি মনে এনো না কো। এদিকে দেখা যায় বাড়িতে ঠাকুরমশাই বলে, আর দশ মিনিট টাইম আছে, তাড়াতাড়ি ওদেরকে ডাকুন। তখন ওর দাদু কিসকে বলে, কিস তাড়াতাড়ি তুমি গোরাকে ফোন করো। তখন গোরাকে ফোন করতে যায় আর তখন সেখানে ময়নাকের মা বলে, তাই তো এখনও তো গোরা আসলো না, আমার মন বলছে এলা আর এ বাড়িতে ফিরবে না, ও এখান থেকে নিজের ইচ্ছা দিয়ে চলে গেছে, যদি ও ফেরার হতো তাহলে তো ওইখান থেকে যেতই না, তাই বলছি এই বিয়েটা কিছুতেই হতে পারে না। আর ময়নাকের ও দুজনের ভাই ভাইয়ের মতো, ওরা বিয়ে না করলে কিন্তু ওরাও বিয়েটা করবে না খো। আর তখন বলে, ঠিকই তো কথা, কেন এবার বিয়ে করবে, ও তো এবারই বড় ছেলের মতোই এসব কথা বলে। তখন বলে, আচ্ছা এসব কি বলছো মা, তুমি কি ভুলে যাচ্ছ যে তুমি এসব কথাগুলো বলে ওদেরকে কতটা অপমান করছো তুমি? তখন সেখানে মেঘনা আসে আর বলে, আমি মন বলছে কি যে এলা নিজের ইচ্ছে পালিয়েছে আর এদেরকে ক্ষতিপূরণ তো দিতেই হবে, এদেরকে পুলিশে অ্যারেস্ট করাও। পুলিশ তাই বলে এলার মায়ের হাত ধরে টেনে নিয়ে যেতে গেলেই সেখানে করে চলে আসে গোরা আর বলে, কাউকে কোথাও যেতে হবে না খো বলে সেখানে গোরা পৌঁছে যায় আর এলাও সেখানকার আসে। আর তখন বলে, এ লগ্নে এখানে এই মণ্ডপে আমাদের বিয়ে হবে আর আমরা বিয়েটাও করব। আর সবাই এলার গোড়াকে দেখে অবাক হয়ে যায়। এদিকে তখন এলা আর গোড়া ভাবতে থাকে, ময়নাক এদিকে বলে যে এই বিয়েটা আমি কিছুতেই হতে দেবো না, আমি যদি এলাকে না পাই তাহলে আমি গোড়াকেও এলাকে কিছুতেই পেতে দেবো না, আমি ওদেরকে শেষ করে দেবো বলে ওকে ছুটে আসে মারার জন্য। এদিকে দেখা যায় যে মেঘনা বলে, আচ্ছা তুমি যে বললা যে এলা এখানে আসবে না, তাহলে দাদাভাই ওকে খুঁজে কী করে পেয়ে গেল? তখন গুনগুন বলে, আমি তো কিছুই বুঝতে পারছি না। এদিকে ঠাকুরমশাই বলে, আপনারা তাড়াতাড়ি করুন, এখানে তো বিয়ের লগ্ন পেরিয়ে যাচ্ছে। তখন গোরা বলে, বিয়ের লগ্ন পেরিয়ে যাচ্ছে, আমি এখনই এলাকে বিয়ে করে নেবো বলে এলাকে হাত ধরে নিয়ে যেতে গেলে ওর ঠাম্মি বলে, না আমি এই বিয়ে কিছুতেই হতে দেবো না, আগে আমি সব কিছু তদন্ত করব, এই মেয়ে কোথায় পালিয়ে গেছিলো, কার কাছে গিয়েছিলো, আর ওর মাথাতে লাল টকটকে সিঁদুরে রাঙা কেন, সেটাও আমাকে জানতে হয়। তখন বলে, হ্যাঁ তাই তো, এটা তো সত্যি। এদিকে ময়নাকের মা মনে মনে বলে, তাহলে কি এলার সঙ্গে আর ময়নাকের বিয়েটা হয়ে গেছে? তখন বলে, আচ্ছা এ কি তাহলে ওর বয়ফ্রেন্ডের কাছে পালিয়ে গেছিলো, ওর বয়ফ্রেন্ডের সঙ্গে ওর বিয়ে হয়ে গেছে নাকি না অন্য কারোর সঙ্গে গিয়েছে, এসব বলে। তখন গোরা বলে, না এসব কিছু হয়নি, আমি ওকে বিয়েটা করেছি আমার নিজের ইচ্ছাতে।
তখন বলে, এসব আপনারা থামুন না, দেখতেছেন না মেয়েটা কতটা অসুস্থ, একবার দেখতেছেন ওর মাথা ফেটে রক্ত বেরোচ্ছে, সেটাতে আপনাদের কারো কিছু যায় আসছে না, তাই না? তখন ওর ঠাম্মি আবারও বলে, না, আগে আমাকে তদন্ত করতেই হবে যে ওর গায়ে কোনো কালির দাগ পড়েছে কিনা, ওকে কে নিয়ে গেছিলো, কোথায় নিয়ে গেছিলো, ওর চরিত্র দিকে এসব কথা বলে। তখন ময়নাকের মা বলে, সত্যি তো এটা কথা, ওকে কোথায় নিয়ে গেছিলো সেটা দেখতে হবে না? তখন গোড়ার মা বলে যে আচ্ছা, আপনাদের মনে কি একটু মায়া দয়া না খুব? মেয়েটা কতটা অসুস্থ, মেয়েটা কপাল ফেটে রক্ত বেরোচ্ছে দেখতে পাচ্ছেন না? তখন সেখানে এলার মা মামি সবাই আসে। আর তখন নীরা বলে, মা বলেছিলাম না কিছু একটা হতে চলেছে, দেখো কত কি হয়ে গেছে। তখন ওর মামুনি জিজ্ঞেস করে, আচ্ছা এলা একটা কথা বলতো, তুই কি এই বিয়ে থেকে সত্যি নিজের ইচ্ছাতে পালিয়ে গেছিলি? তখন গোড়া ছোটো কাকিমা বলে, দেখছো ওদের বাড়ি কেউই ওকে বিশ্বাস করে না, ওরাই তো ওর দিকে আঙ্গুল তুলছে নাকি ও পালিয়ে গেছে, তাহলে এখন কী করে বিশ্বাস করবো ওকে, এসব বলে। তখন এলা বলে, না আমি পালিয়ে যাইনি খো। তখন ক্রিস বলে, একটু থাম না দিদি ভাই, আগে ওকে বলতে দে, ওকে বলার সুযোগটা তো দে। তখন এলা বলে, আচ্ছা আমি তো এখনও কিছু বললামই না, তার আগে আপনি আমার চরিত্রের দিকে আঙুল তুলছেন কি করে? তখন ওর দাদু বলে, আচ্ছা তুমি কি ভুলে যাচ্ছ ললিতা যে তুমি আমার পছন্দ অপছন্দকে তুমি অপমান করছো এখানে? তখন ওর ঠাম্মি বলে, হয়তো আপনি কী দেখে পছন্দ করেছেন জানি না আমি, হয়তো আপনি ভুল পছন্দ করেছি, এরকম কিছু তো হতে পারে নাকি? তাই বলছি আমার দাদু ভাইয়ের সঙ্গে বিয়ে হওয়ার আগে আমাকে তদন্ত করতেই হবে, ও কোথায় ছিল আর কার কাছে ছিল, কোনো কিছু অঘটন ঘটেছে কিনা আমাকে তো জানতেই হবে নাকি, এসব কথা বলে। তখন এলা বলে, না এসব কিচ্ছু ঘটেনি, আমাকে কিডন্যাপ করে নিয়ে গিয়েছিলো। তখন গোরা বলে, তোমরা এসব কী বলছো, আমি তো জানি, আমি বারবার করে বলছি ওকে কিডন্যাপ করে নিয়ে গেছিলো, ওকে কেউ অজ্ঞান করে এখান থেকে বের করে নিয়ে গেছিলো, আমি তো নিজের চোখে সেটা দেখেছি আর প্রমাণ, তাহলে তোমরা বারবার করে এই কথাটা কেন বলতে যাচ্ছ? তখন বলে, তাই নাকি? তো হ্যাঁ। আর তখন ওর বোন মেঘনা বলে, আচ্ছা দাদা ভাই, এটা তো হতে পারে যে ও বিয়েটা করবে না বলে সব কিছু কনফিডেন্স ওই করেছে, আর তাছাড়া একটা কথা বলো তো এলা, তুমি কি কিছু খেয়েছিলে? তখন বলে, আমি তো কিছু খাইনি, হ্যাঁ খেয়েছিলাম গুনগুনের দেওয়া শরবত। তখন গুনগুন বলে, এলা তুমি সব কী বলছো, আমি যে শরবত দিয়েছিলাম সে শরবত খেয়ে তুমি অজ্ঞান হয়ে গেছো? আমি ও গুন্ডাদের সঙ্গে আমি হাত মিলিয়েছি, সে শরবত তো ঐশীও খেয়েছে, কই ঐশীর তো কিছু হয়নি। তখন ঐশী বলে, হ্যাঁ দিদি তুই কী বলছিস, আমার হবু ননদকে তুই এভাবে অপমান করতে পারিস না, ওই একই শরবত তো আমিও খেয়েছি, আমার তো কিছু হয়নি খুব। তখন ওর ঠাম্মি আবারও বলে, আমি জানতে চাই সব কিছু। তখন ওর মেয়ে বলে, আচ্ছা মা তুমি এখনকার যুগে আর এই মেয়েকে তুমি এভাবে অপমান করছো, তুমি কি সব কিছু সীমা ছেড়ে গেছো? তুমি জানো না আমাদের কীভাবে তুমি মানুষ করেছো ছোটোবেলা থেকে, এখন কেন তুমি এসব কথা বলছো? তখন গোরা বলে, আমি তো বলছি যে ওনার কোনো দোষ নেই খো, আর ওনার কোনো কিছু ক্ষতি হয়নি খো, আমি ঠিক মতো পৌঁছাতে না পারলে হয়তো একটা অত বড় অঘটন ঘটে যেত, তাই বলছি আমি এই বিয়েটা এই মণ্ডপে করতে চাই। আমিও বিয়েটা করতে চেয়েছিলাম না, এখনও করতে চাই না, কিন্তু দাদুর ইচ্ছে আর দাদুর মান সম্মানের কথা ভেবে আমি এই বিয়েটা করতে চাই। তখন ঠাকুরমশাই বলে, তাহলে তাড়াতাড়ি এসে বিয়ের মণ্ডপে বসো। তখন ঐশী বলে, আচ্ছা বাহ, আপনারা সব ভুলে গেলেন তাই না? এতক্ষণ ধরে ময়নাক ওর জন্য বিয়ে করলো না যে এলা আর গোরা বিয়ে করবে তারপরে, আর এখন মনে না আসতে ওদের বিয়েটা দিয়ে দিচ্ছেন। আপনারা এতটা নিজে স্বার্থপর, একবার আমাদের কথাটা ভাবলেন না। তখন ময়নাকের মা বলছে, তাহলে আমার ময়নাক কোথায়? আমার ময়নাক তো এখনও ফিরেনি। এলা আর গোরাকে খুঁজতে যেয়ে তখন গোরা বলে, ঠিক আছে আমি ফোন করে দেখছি। তখন গুনগুন বলে, দাঁড়াও আমি ফোন করছি। তখন ফোন করলে একটা লোক ফোনটা ধরে আর বলে, আপনি কে? তখন গুনগুন বলে, আগে আপনি কে তাই বলুন। তখন বলে, আপনার দাদা একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, হসপিটালে নিয়ে যেতে হবে, খুব আহত। তখন ওর মা ফোনটা ধরে আর বলে, কী বলছেন আপনি? তো হ্যাঁ, আপনার ছেলে একটা অ্যাক্সিডেন্ট করেছে। আর তখন ময়নাক আর সরি ময়নাকের মা আর গুনগুন সেখানে কান্নায় ভেঙে পড়ে। আর তখন সবাই জিজ্ঞেস করে, আচ্ছা কী হয়েছে? তখন গুনগুন বলে, ওর অ্যাক্সিডেন্ট হয়েছে। আর তখন ময়নাকের মাও চিৎকার করে আর বলে, ময়নাকের অ্যাক্সিডেন্ট হয়েছে দাদা, ময়নাক খুব অসুস্থ। তখন এরা বলে, কি বলছেন আন্টি? তো হ্যাঁ, ও অসুস্থ, অ্যাক্সিডেন্ট করেছে। তখন গোরা বলে, ঠিক আছে আপনি চিন্তা করবেন না আন্টি, আমি এখনই যাচ্ছি। তখন এলা বলে, আমিও যাবো মিস্টার সেন আপনার সঙ্গে। তখন ওরা দুজনেই যেতে গেলে ওখানে গোরার সৎমা আসার বলে, না কিছুতেই যাওয়া হবে না, আগে বিয়েটা করে নিতে হবে, তারপর এখানে যেতে হবে, এ লগ্ন যে পেরিয়ে যাচ্ছে। তখন গোরা বলে, আপনি এসব কী বলছেন? এতদিন ধরে যে মানুষটাকে আপনারা এবারে বড় ছেলে ভাবতেন সে আজ মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, আর এখন আমাকে বিয়ে করতে হবে, আর এইসব আপনি কী বলছেন? তখন ওর ছোটো কাকা স্যার বলে, বৌদি একদম ঠিক কথা বলেছে গোরা, এটা কিন্তু তোর লগ্ন, তুই যদি এখন চলে যাস এখান থেকে তাহলে এলা লগ্নভ্রষ্ট হবে, তাই তোকে বিয়েটা করতেই হবে। তখন এলা বলে, কেন বিয়েটা কি পরের লগ্নে করা যায় না? তখন এলাকে বলে যে না মা, তুমি জানো না গোরার এটাই কিন্তু শেষ লগ্ন, এখানেই ওকে বিয়ে করতে হবে এই পিড়িতে। তখন এসব বলে, তখন বারবার করে সবাই ওদেরকে বোঝাতে থাকে। এদিকে গোরা বাবা গোরাকে বলে, তোর কাছে হাত জোর করে আমি বলছি, অনুরোধ করে ধরে নে তোর কাছে আমি এটা ভিক্ষা চাচ্ছি, তুই এলাকা বিয়ে করে নে, আর না হলে গোরা সরি এলা যদি লগ্নভ্রষ্ট হয় তাহলে বিকাশ চ্যাটার্জি এই নিয়ে মিডিয়া লোকের সামনে অনেক তদন্ত করবে আর অনেক কথা কাটাকাটি করবে, তাই বলছি। তখন সেখানে ওসি স্যার বলে, বাহ, আমার বিয়েটা হচ্ছে না তাতে কারো মাথা ব্যথা নেই, এখানে তো ময়নাক নেই খো, আর তোমরা এদিকে বিয়ে নিয়ে ব্যতিব্যস্ত হয়ে পড়েছো। আমার বিয়ে যদি না হয় তাহলে আমি কিন্তু কিছুতেই এই বিয়ে হতে দেবো না খো। আগাম পর্বে দেখতে হবে যে ঐশী বলছে এই বিয়েটা যদি আমার সঙ্গে না হয় তাহলে কিন্তু আমি গায়ে আগুন দিয়ে মারা যাব। তখন সেখানে ময়নাকের মা বলে, আমি কিছুতেই এই মেয়ের সঙ্গে আমার ছেলের বিয়ে দেবো না খো, যে মেয়ের সঙ্গে বিয়ে না হতে আমার ছেলের অ্যাক্সিডেন্ট হয় বলে বিয়েটা সে ভেঙে দেয়। আর গুনগুন বলে, আমার মা যখন বলে সে বিয়েটা দিবে না তখন আমার পুরো এই বিয়েটা করবে না খো। তখন সেখান করে এলা ভাবে এখন কী করা যায়। আর তখন গোরার বাবা এসে বলে, ঠিক আছে আমি এই বিয়েতে মত দিব, আমার ছেলে ক্রিস এই বিয়ে করবে, আমার দুই ছেলের বিয়ে আমি একই মণ্ডপে দিব।
এলার সঙ্গে গোড়ার বিয়ে হবে আর ঐশীর সঙ্গে এখানকার কিসের বিয়ে হবে কিসের বিয়ে হবে। তো আজকের পর্বটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আর কোন কোন সিরিয়ালে আপডেট পেতে চান আমাকে অবশ্যই বলবেন। আর আমি যদি কোনো জায়গাতে ভুল ত্রুটি বলে থাকি তাহলে আপনারাও আমাকে ক্ষমা করে দেবেন। আর হ্যাঁ, আপনারা প্লিজ বাজে বাজে কমেন্ট করবেন না, একটু ভালো ভালো কমেন্ট করবেন। আপনারা যদি বাজে কমেন্ট করেন তাহলে আমাদের এই ভিডিওটা করতে আমাদের মনোযোগ, মনোবল সব কিছু ভেঙে যায়।